আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আমাদের উজু ছুটে গেলে আবার উজু করি, নামাজ ভেঙে গেলে নামাজ আবার পুনরায় পড়ি, রোজা ভেঙে গেলে রোজার কাজা বা কাফফারা আদায় করি। আমাদের ইমান ভেঙে গেলে আমরা কি করি? কখনো কি আমরা আমাদের ইমানকে নবায়ন করেছি? ইমানও কি ভাঙতে পারে? তাহলে শুনুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ সকালে থাকবে মুমিন, কিন্তু সন্ধ্যায় হয়ে যাবে কাফির। আবার সন্ধ্যায় থাকবে মুমিন, কিন্তু সকালে হয়ে যাবে কাফির। সে তার দিনকে বিক্রি করে দিবে দুনিয়ার সামান্য লাভের বিনিময়ে। তাহলে দেখুন, যে কোনো সময় আমাদের কাজকর্ম এবং কথার দ্বারা আমরা ইমান হারা হয়ে যেতে পারি। আর যদি ইমান হারা অবস্থায় আমাদের মৃত্যু হয়, তাহলে জাহান্নাম হবে আমাদের ঠিকানা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের ইমানকে যাচাই করে নবায়ন করার তৌফিক দান করুন। আমিন।